বিমানের ইঞ্জিনের তৈরি মোটরসাইকেল শুনতে অদ্ভুত কিংবা কাল্পনিক মনে হলেও প্রচণ্ড শক্তিশালী বিমানের জেট ইঞ্জিন কিংবা গাড়ির ইঞ্জিনের তৈরি এসব মোটরসাইকেল ছুটতে পারে অকল্পনীয় গতিতে। মানুষের অসাধ্য কিছু নেই, সেটিই হয়তো প্রমাণ করে প্রকাণ্ড ও অদ্ভুত এইসব মোটরসাইকেল। প্রথমে আমরা পরিচিত হব জ্যাপ 4.4 লিটার V8 ইঞ্জিনের তৈরি এই মোটরসাইকেলের সাথে। এটি তৈরি হয়েছিল মূলত 1920-এর দশকে। রেসিং কার এবং মোটরসাইকেলে ব্যবহারের জন্য ডিজাইন করা হয়েছিল এই ৮ সিলিন্ডারের ইঞ্জিনটি। সেই সময়ের জন্য এই ইঞ্জিনটি ছিল বেশ উন্নত। মোটরসাইকেলটি স্টার্ট করতে ছোটখাটো অন্য একটি ইঞ্জিনের সহায়তা প্রয়োজন হয়। মাত্র 200 হর্স পাওয়ারের আদ্যিকালের বুড়ো ইঞ্জিনের গর্জন আজও বুকে কাঁপন তোলে। রেডিয়াল ইঞ্জিন বিশেষভাবে তৈরি হয়েছিল বিমানের জন্য। সিলিন্ডারগুলি চাকায় স্পোকের মতো বৃত্তাকারে থাকে। কিছু ক্ষেত্রে একে স্টার ইঞ্জিনও বলা হয়। মোটরসাইকেল তৈরিতে এই বিশাল ইঞ্জিনও বাদ যায়নি। ফলে বিশাল আকৃতি ও প্রচণ্ড শক্তির পাশাপাশি মোটরসাইকেলগুলো দেখতেও বেশ চিত্তাকর্ষক। প্রকারভেদে দাম 2 কোটির বেশি হতে পারে। কম যায় না আমাদের দেশের মেকানিকেরাও। শ্যালো ইঞ্জিনের ইঞ্জিন দিয়ে তৈরি করা হয়েছে মোটরসাইকেল। পরিত্যক্ত মোটরসাইকেলের বডিতে আস্ত এক শ্যালো মেশিন বসিয়ে তৈরি করা হয়েছে অদ্ভুত এই দুই চাকার যান। পেট্রোল কিংবা অকটেন নয়, বরং ডিজেলে চলে কিম্ভূত এই দেশি আবিষ্কার। তবে 1936 সালে তৈরি র্যাট বাইকের শব্দ আপনাকে শ্যালো মেশিনের কথাই মনে করিয়ে দেবে। র্যাট বাইকে ব্যবহার করা ইংল্যান্ডে তৈরি লিস্টার ডিজেল ইঞ্জিন টেকসই এবং প্রচণ্ড শক্তির জন্য বিখ্যাত ছিল। MTT Y2K turbine super bike মার্কিন যুক্তরাষ্ট্রে তৈরি বিমানের জেট ইঞ্জিন চালিত মোটর বাইক। এই বাইকটি মোটরসাইকেল জগতে একটি আইকন হিসেবে পরিচিত এবং এর অনন্য বৈশিষ্ট্য ও শব্দের জন্য ব্যাপক জনপ্রিয়। 2.5 কোটি টাকারও বেশি মূল্যের এই বাইকে ব্যবহার করা হয়েছে Rolls Royce Allison 250 C18 turbine engine. MTT Y2K super বাইকের ওজন প্রায় 250 কেজি। এটি প্রতি 100 কিলোমিটার প্রায় 6 লিটার জেট ফুয়েল বা ডিজেল খরচ করতে পারে। বস হস V8 মোটরসাইকেল যুক্তরাষ্ট্রের তৈরি একটি অত্যন্ত শক্তিশালী মোটরসাইকেল, যা তার V8 ইঞ্জিনের জন্য বিখ্যাত। এই মোটরসাইকেলগুলো বস হস সাইকেলস নামক একটি কোম্পানি তৈরি করে। এই মোটরসাইকেলে ব্যবহার করা শেভরোলেট V8 engine 600 horse power তৈরি করতে সক্ষম। এতে আছে 2 স্পিড সেমি অটোমেটিক ট্রান্সমিশন বা 4 speed manual transmission. Boss Hoss মোটরসাইকেলের ওজন সাধারণত 500 থেকে 600 কেজি হয়ে থাকে। যখন একটি গাড়ি তৈরির কোম্পানি মোটরসাইকেল তৈরির চেষ্টা করে, তখনই তৈরি হয় ডজ টমাহক। এটি অত্যন্ত বিশেষায়িত এবং কনসেপ্ট মোটরসাইকেল, যা কখনোই বাজারজাত করা হয়নি। তবে বিশেষভাবে অর্ডারের মাধ্যমে মোটরসাইকেলগুলো তৈরি করা হতো। 6 কোটি টাকার এই বাইকে আছে 8.3 litre V10 SRT10 Dodge Viper engine, যা 500 হর্স পাওয়ার শক্তি উৎপাদনে সক্ষম। এর ওজন প্রায় 700 কেজি। 10 সিলিন্ডারের বিশাল আকারের ইঞ্জিনের কারণে এর তেল খরচ অনেক বেশি। বিশাল বিশাল গাড়ির ইঞ্জিন কিংবা বিমানের ইঞ্জিন দিয়ে তৈরি মোটর বাইকের উদাহরণ পাওয়া যাবে ভুরি ভুরি। তবে বিশেষভাবে উল্লেখ করতে হয় প্রথম বাষ্পচালিত মোটরসাইকেলটির কথা। রোপার 1869 বিশ্বের প্রথম বাষ্পচালিত মোটরসাইকেল, যা 1869 সালে তৈরি হয়েছিল। এটি যুক্তরাষ্ট্রের বিখ্যাত উদ্ভাবক সিলভেস্টার এইচ রোপার তৈরি করেছিলেন। এটি মোটরসাইকেল প্রযুক্তির ইতিহাসে প্রথম বাষ্পচালিত বাইক হিসেবে পরিচিত। এতে একটি 2 সিলিন্ডার বাষ্প ইঞ্জিন ব্যবহার করা হয়েছিল।